আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কেক রেসিপি আমি বাসায় তৈরি করে দেখাবো আপনাদের কত সুন্দর কেকটা হয়েছে। দেখেন চকলেট কেক। এইভাবে জন্মদিনের কেক বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, অনেক পারফেক্ট হয়েছে কেকটা। আমি চকলেট দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। কেকটা দেখেন কত সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে। এভাবে বাসায় বানিয়ে বাচ্চারা অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। দেখেন কেকটা অনেক সফট হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও মজা। আমি আজকে আপনাদের বিস্কুট দিয়ে কেকটা বানিয়ে দেখাবো। এটা চকোফান বিস্কুট। আমি এখানে চকোফান বিস্কুট নিয়ে নিয়েছি দশ পনেরো প্যাকেটের মতন, দশ টাকা করে প্যাকেট। আমি প্রত্যেকটা চকোফান বিস্কুটের ক্রিম আলাদা করে নিচ্ছি। ক্রিম আলাদা করে নিয়ে পরে ডেকোরেশন করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, জাল দিয়ে রেখে দিয়েছিলাম দুধটা। দুধের ভিতরে পরিমাণ মতন চিনি দিয়ে নিয়েছি। এখন আমি বিস্কুটটাকে সুন্দর মতন দুধের ভিতরে দিয়ে গুলিয়ে নেব। দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আরও দুধের প্রয়োজন, এখন আমি আরও একটু দুধ দিয়ে দেব। পরিমাণ মতন দুধ দিয়ে আস্তে আস্তে নেড়ে ডোটা ভালো করে তৈরি করে নেব। ভালো করে তৈরি করে নেব আস্তে আস্তে গুলিয়ে। এখন এখানে আমি একটা ইনো দিয়ে দিব। যারা ইনো দিতে না চান তারা হালকা পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিবেন। এখানে ইনোটা দিলে কেকটা বেশি পারফেক্ট সফট হয়।
ইনো দেওয়ার পর আমি ভালো মতন গুলোটা রেডি করে নিচ্ছি। এখানে কোনো ডিমের প্রয়োজন নেই, কোনো কিছুর আর প্রয়োজন হবে না। বিস্কুটগুলো এমনি মিষ্টি, এর জন্য অল্প পরিমাণে দুধের ভিতরে মিষ্টি দিয়ে দিয়েছিলাম। এখানে আমি কেকটা ঢেলে দেব। তেল মালিশ করে নিয়েছি। এখন কেকের গুঁড়াটা আমি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ঢেলে দেওয়ার পরে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। ফ্রি হিটে পাঁচ মিনিট গরম করার পরে আমি কেকটা বসিয়ে দেব। বাড়ি দিয়ে দিয়ে ভিতরের বাবলসগুলো বের করে দিচ্ছি। এখানে আমি পাতিলটা ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি বসিয়ে দেব। আধা ঘন্টা পর দেখব কেকটা কিরকম হয়েছে। আর পাঁচ মিনিট রেখে দেব। দেখেন গাইস, অনেক সুন্দর পারফেক্ট হয়ে গেছে কেকটা। এখন আমি সাইড থেকে কেটে প্লেটে ঢেলে নিচ্ছি। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। আমি পিছন থেকে কাগজটা উঠিয়ে নিচ্ছি। একদম পারফেক্ট সুন্দর একটা চকলেট কেক তৈরি হয়ে গেছে, যেটা বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এই কেকটা বানানোর পরে আমার বাচ্চারা তো বলতেছে আবার খাবে, আবার বানিয়ে দাও। অনেক মজা হয়েছিল কেকটা। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চাদের বিকালের নাস্তা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি চকলেট দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।